সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। আমি আপনাদের সবার জন্য একটা ইন্ডিকেটর আজকে বলে রাখি। আপনারা যখন দেখবেন আমি চশমা ছাড়া ভিডিও করছি, তখন বুঝবেন যে আমি আসলে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আলাপ করার জন্য না, বরঞ্চ ব্যক্তিগত কোনো বিষয় বা অগুরুত্বপূর্ণ কোনো বিষয় আলাপ করার জন্য ভিডিও করে থাকি। সো আজকেও একটা অগুরুত্বপূর্ণ বিষয় হয়তোবা আমি আলাপ করার চেষ্টা করব। এখানে আমি আমার বিষয়ে কিছু কথা বলবো। সম্প্রতি বান্দরবন গিয়েছিলাম, বেশ কয়েকজন অসাধারণ মানুষের সাথে দেখা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে এই মানুষগুলোকে অনেক বেশি অ্যাডমায়ার করি, তাদের কন্টেন্টের জন্য, তাদের ক্রিয়েশনের জন্য, তাদের এডিটিংয়ের জন্য, অ্যান্ড অলসো তারা যেভাবে উপস্থাপন করে জিনিসগুলো, মানে প্রাকৃতিকভাবে বা এখানকার রিসোর্সের যে একটা বড় সংকট, সেই সংকটটাকে হাতে রেখেও এই মানুষগুলো এত অসাধারণ কন্টেন্ট তৈরি করে যাচ্ছে, যেটা আসলে আমাকে অভিভূত করে। সর্বোচ্চ সুযোগ সুবিধার মতো আছে এরকম জায়গা থেকেও হচ্ছে যে আমার পক্ষে সম্ভব হয় না। তো আমি কেন আপনাদের কাছে জবাবদিহিতাগুলো করি, আমি সেটার উত্তরও আজকে দিব যে আমার কাছে মনে হয় যে আমি আমার শ্রোতাদের সাথে, আমার দর্শকদের সাথে একটু dishonest regarding my video quality. আমি হচ্ছে যে খুব ভালো কোয়ালিটি ভিডিও আপলোড করি না। তার একটা বড় কারণ হচ্ছে আমি আসলে খুব কারেন্ট ইস্যুতে কথা বলি, মানে ঘটনাটা হয়তো বা আজকে ঘটলো বা গতকালকে ঘটলো এবং আমি আজকেই কথা বলছি। এটা যখন 2 দিন পরে আপলোড করি বা একদিন পরে আপলোড করি, তখন আসলে ওই ভিডিওটার আর প্রাসঙ্গিকতা থাকে না। সেই জায়গাটা বিবেচনা করে আসলে আমি খুব ভালো কোয়ালিটির ভিডিও আপনাদের কখনোই দিতে পারি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তবে আমি এই যে বিটি পারাম, বিকাশ দা, উমং বা আথুই আছে, ব্যক্তিগতভাবে আমি এই মানুষগুলোকে চিনি। তো এই মানুষগুলোর আসলে ভিডিও কোয়ালিটি দেখে আমি অভিভূত হই। তার চাইতে ভালো লাগে যে ওনারা যেভাবে উপস্থাপন করেন, যেভাবে শেয়ার করেন নিজেদের কথাগুলো, এটা আমাকে সবচেয়ে বেশি অভিভূত করে যে এত স্মার্টলি মানুষগুলো করতেছে, যে কোয়ালিটি আসলে আমার মধ্যে নেই। That's why I do respect this people. অসাধারণ লাগে আমার কাছে এটা। আপনারা রিসেন্টলি দেখেছেন যে আমি আমার একটা ভিডিওতে আদিবাসী কয়েকজন ভাই বোনের হচ্ছে যে নেগেটিভ কমেন্ট দেখে আমি একটা রিপ্লাই ভিডিও বানিয়েছিলাম। তো অনেকে আমাকে বলেন যে আমার কি দরকার এটাতে রিপ্লাই দেওয়ার, কথা না বলার। এটার সবচেয়ে বড় কারণ হচ্ছে যে আমি আসলে সেলিব্রিটি হওয়ার জন্য কখনোই ভিডিও বানাইনি। আমি ভিডিও বানাই আপনাদের সাথে তথ্য শেয়ার করার জন্য, এবং আমি কনসিস্টেন্টভাবে হচ্ছে যে বানাই না, আমি খুব রেগুলার বানাই না। তার কারণ হচ্ছে যখন কথা বলার ইস্যু থাকে না তখন কথা বলি না। আমার ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যায়, অনেকেই শুনেন না, আমি জানি এটা।
কারণ হচ্ছে যে অ্যানালিটিক্স দেখা যায় ফেসবুক এবং ইউটিউবে, আমি এটা বুঝতে পারি যে আপনারা কতটুকু দেখছেন। তবে আমার কাছে মনে হয় যে আমার ভিডিও যদি একজন মানুষও দেখেন, আমার ভিডিও যদি দুইজন মানুষও দেখেন, আমি যে আলাপগুলো করছি সেগুলো যদি দুইজন মানুষকেও প্রভাবিত করতে পারে, সেটাই আমার সার্থকতার জায়গা। এবং সেই জায়গাটা বিবেচনা করে আমি আসলে কখনোই মনে হয় না যে আমার আলাপ শর্ট করা দরকার বা আমি 15 মিনিটের ভিডিও দিব না, 20 মিনিটের ভিডিও দিব না, মানুষজন হয়তো বা 3-4 মিনিট বেশি খাবে। এখনও মেবি 3.5 মিনিট হয়ে গেছে। সো আমি এটা নিয়ে একদমই বিব্রত না। তবে কেন উত্তর দিই সেটার কারণ হচ্ছে যে আমার কাছে আপনারা যারা শ্রোতা, যারা দর্শক, তারা ম্যাটার করেন আমার কাছে। আপনারা আমাকে নিয়ে কী ভাবছেন, কি বলছেন, সেই জিনিসটা আসলে আমি অনেক বেশি কেয়ার করি এবং আমি চেষ্টা করি আমার পোস্টগুলোতে আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য, রিয়্যাক্ট করার জন্য। সামটাইমস এটা আসলে অনেক টায়ারিং হয়ে যায়, অনেক মানুষের কমেন্ট আসে এবং আমি খুবই ধন্য এটার জন্য। কিন্তু আসলে সময় স্বল্পতার জন্য সবসময় পারি না, এটা একটা বড় বাধার জায়গা। আপনারা অনেকেই আমার ব্যক্তিগত জীবন নিয়ে আগ্রহী, এটা আমি বুঝতে পারি, খুবই স্বাভাবিক একটা বিষয়। তবে আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, আমি যেহেতু কিছু সেন্সিটিভ বিষয় আলাপ করি, সেন্সিটিভ কনভারসেশন করি, আপনারা যদি কখনো আমাকে রাস্তাঘাটে দেখে থাকেন প্লিজ আমার সাথে এগিয়ে এসে কথা বলবেন। আমি একদমই অহংকারী মানুষ না, তবে আমি সোশ্যালি একটু অকওয়ার্ড, আমার হঠাৎ করে মানুষের সাথে কথা বলতে একটু বিব্রত লাগে। তবে আমার অনুরোধ থাকবে, আমার ফেসবুক পোস্টে স্পেসিফিক জায়গার নাম মেনশন করবেন না যে আমাকে কোথায় দেখেছেন। এটা আমার অবস্থানগত গোপনীয়তার জায়গাটা লঙ্ঘন করে। আমি আসলে খুব, আমি কি বলবো, আমি বুঝতে পারি যে আপনাদের ভালো লাগা থেকে আপনারা করেন এটা, এবং আমি আপনাদের যে নিষেধ করবো এটা করেন না, এটা আমার কাছে অনেক বিব্রত লাগে। আপনারা ডেফিনেটলি এটা করেন, কিন্তু আমার ইনবক্সে এসে করলে আমার জন্য অনেক ভালো হয়। আমি ইদানিং চেষ্টা করছি যে আমার ফেসবুকের পেজের মেসেজগুলো রেগুলার আমি চেক করি, তবে স্প্যাম বক্স ইদানিং একটু চেক করার চেষ্টা করেছি। আপনারা আমার মেসেজ দিলে আমি ডেফিনেটলি ওখানে রেসপন্স করার চেষ্টা করব। আমার ধর্ম পরিচয়, আমার জাতিগত পরিচয়টা ক্লিয়ার করে বলতে পারি যে আমি বাঙালি, আমি একদমই বাঙালি। আমার ধর্ম বিশ্বাসের জায়গা নিয়ে প্রশ্ন না করা ভালো, আমার রিলেশনশিপ স্ট্যাটাস নিয়ে প্রশ্ন না করা খুবই ভালো, কারণ এগুলো মনে হয় খুবই ব্যক্তিগত জায়গা, এগুলো খুবই ব্যক্তিগত। আমি কোথায় থাকি, আমি কি করি, এই তথ্যগুলো যতটুকু আমার জন্য সেফ আমি ততটুকু দিচ্ছি। পরিচিত হইতে গেলে এই ধরনের তথ্য শেয়ার করা খুব বেশি ইম্পর্টেন্ট, আমি জানি সেটা। তবে আমার মনে হয় যে আমার আদিবাসী ভাই বোনেরা এতটুকু বুঝবেন যে আমি আসলে যে ধরনের কন্টেন্ট তৈরি করি বা যে ধরনের আলাপ করি, সেই জায়গা থেকে আমার কারেন্ট লোকেশন বা আমার রিয়েল টাইম লোকেশন প্রকাশ করাটা আমার জন্য নিরাপত্তাজনিত এক ধরনের ঝুঁকি থাকে। সেই সব বিবেচনা করে আমি নিজেকে একটু হাইড রাখার চেষ্টা করি এবং আমি বিশ্বাস করি যে আমার আজকের এই ভিডিওর পরে আপনারা আমার এই জায়গাটা রেসপেক্ট করে আমাকে সবাই সহযোগিতা করবেন। আর কি বলবো, আর হচ্ছে যে আমার রাস্তাঘাটে দেখলে ডেফিনেটলি আপনারা প্লিজ কথা বলবেন আমার সাথে। আমি খুবই মানে সোশ্যালি অকওয়ার্ড, আমি জানি না। ইউজুয়ালি আমি বুঝি না যে কেউ আমার চিনে তাকাচ্ছে নাকি না চিনে তাকাচ্ছে, কারণ আমার পাকা চুলের জন্য এটা খুবই কমন একটা বিষয় যে রাস্তাঘাটে মানুষ আমার দিকে সবসময় তাকায় থাকে। এটা আমি মোটামুটি আমার ক্লাস 9 থেকে ফেস করতেছি। আমার এই চুল কিন্তু আজকে থেকে পাকা না, আমার অনেক ছোটোবেলা থেকে চুল পাকা। সো ইয়া, আমার চুল নিয়ে আমি অনেক কথা বলে ফেলছি, চুল নিয়ে আলাদা করে বলার কোনো কিছু নেই। আর কি বলবো, এই তো আমার মনটা অনেক ভালো আজকে। আমার মনটা আজকে অনেক ভালো, কারণ আমি অনেক এনার্জেটিক ফিল করতেছি। বিশেষ করে যে মানুষগুলোর সাথে ঘুরে আসছি, এই মানুষগুলোর কাছ থেকে অনেক এনার্জি নিয়ে আসছি। এই মানুষগুলো অনেক পজিটিভ, নেগেটিভিটি মানুষগুলোর মধ্যে আমি খুঁজে পাই না। বিকাশ দার সাথে আমি যখন চিনতাম না সামনাসামনি, আমার কাছে মনে হতো যে আচ্ছা এই মানুষটা মনে হয় একটু মুডি হতে পারে, but trust me, he is a very caring person. বড় ভাই সুলভ, সবসময় যত্ন করছেন, বাট খুবই ভালো একটা মানুষ আমার কাছে মনে হয় বিকাশ দাকে। আথুই তো definitely excellent guy from Hill Tracts. আমার চাইতে অনেক ভালো ইংলিশ বলে এবং ছেলেটা খুবই প্রতিভাবান একটা ছেলে। উমংকে নিয়ে বলার আছে হচ্ছে যে ও, আমি জানি যে এই ছেলেটা কয়েকদিন পরে আপনাদের পাহাড়ে হচ্ছে যে রাজত্ব করবে। এই ছেলেটার কোয়ালিটি অনেক ভালো এবং সবচেয়ে বেশি যেটা ভালো লাগে ওর যে ও মারমা ভাষাতে ভিডিও বানায়, এটা আমার অনেক অ্যাডমায়ার করার মতো বিষয়। আর বিটিরে নিয়ে কিছু বলার নেই আসলে। অ্যাকচুয়ালি ও এমনিতেই ন্যাশনাল ক্রাশ বাঙালি কমিউনিটির কাছে। আমি আশা করি যে মানুষগুলো অনেক ভালো ভালো কন্টেন্ট বানাবে। এবং আমি শেষ করছি আরেকটা কথা বলে যে আপনারা অনেকেই পাহাড়ি ব্লগারদের নিয়ে মাঝে মধ্যে এ ধরনের মন্তব্য করেন আমার ভিডিওতে যে আমি যেভাবে বলি পাহাড়ি ব্লগাররা সেভাবে বলে না। আমি যেভাবে বলি সেভাবে আপনিও বলেন না আসলে। Sorry to say that, but আপনিও বলেন না সেটা, কারণ সঙ্গত কারণেই এখানে মানুষগুলো সার্ভাইভ করে আছেন, তারা যে এত ভালো কাজ করছেন আমি এটাকেই অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করি। তাদের পক্ষে বলা আসলে এভাবে সম্ভব না। আপনারা জানেন কারণটা, আমি সেটা ব্যাখ্যা করার কোনো কিছু নেই, আপনারা হয়তো এটা বুঝবেন। এবং আমার অনুরোধ থাকবে এভাবে দোষারোপ করবেন না, আপনাদেরই মানুষেরা। এই মানুষগুলো যতটুকু আগাচ্ছে সে জায়গাতে আমাদের সাপোর্ট করা দরকার। সমালোচনার তীরটা নিয়ন্ত্রণে রাখলে খুব ভালো হয়, কারণ আমার কাছে মনে হয়নি যে কেউ কথা বলতে চায় না নিজেদের বিষয়ে, সবাই কথা বলতে চায়, কিন্তু দিন শেষে নিরাপত্তাটা অনেক বড় একটা বিষয়। আপনারা যদি বুঝে থাকেন এই আলাপগুলো খুব ভালো হবে। এটা অনেক বড় একটা ভিডিও হয়ে গেছে। নেক্সট টাইম থেকে কেউ আমাকে হচ্ছে যে আমার ব্যক্তিগত বিষয় বা আমার সম্পর্কে জানার জন্য আমাকে কমেন্ট করলে আমি হয়তো বা এগুলো দিয়ে দিব আপনাদের শোনার জন্য। সবাইকে শোনার জন্য ধন্যবাদ। Juju, kichu tangre, Riku bhaiya, tata.